আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম বুটিক্সের ব্লক শাড়ি। আর এই শাড়িগুলো আজকে আমরা একটা ধামাকা অফার দেবো, একবার কারাকারি ধামাকা অফার। আপনারা সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে সব দেখে শুনে নিতে পারবেন। আর এই শাড়িগুলো আপনার যা আছে তাই, এগুলো ডিসকাউন্ট পেয়ে চলে আসবে। এগুলো স্টক শেষ হলে আর এই শাড়িগুলো থাকবে না। আর এগুলো থাকবে মাত্র অনলি 450 টাকা। আপনার 650 টাকা শাড়ি মাত্র 450 টাকা। আমার দোকানে ফুল লোকেশন দেওয়া আছে, দেখেন ফুল লোকেশন দেওয়া আছে, ঢাকা নিউ মার্কেটের পাশের মার্কেট। এই কার্ড দেখালে যে কোনো লোক আপনাকে চিনিয়ে দেবে, বা আপনি এই দুটো নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে চলে আসতে পারবেন। এবং ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আঁচল দেখেন খুবই সুন্দর চমৎকার, এগুলো হাফ সিল্কের উপর পাকা 12 হাত শাড়ির উপর বুটিক্স ব্লকের কাজ, রং কস গ্যারান্টি আছে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডিসকাউন্ট অফার প্রাইস, মাত্র ডিসকাউন্ট অফার প্রাইস থাকছে মাত্র অনলি 450 টাকা ডিসকাউন্ট অফার। আপনারা স্ক্রিনশট দিবেন, এগুলো ছবি তোলা নাই, আপনারা স্ক্রিনশট দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে আপনাদের পাশে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মাত্র 450 টাকা আজকের অফার শাড়ি, মাত্র 450 টাকা। এগুলো আপনি স্ক্রিন প্রিন্ট হাফ সিল্কের উপর 12 হাত শাড়ির উপর, খুবই সুন্দর, খুবই চমৎকার। একটা দেখেন অ্যাশ কালার, খুবই চমৎকার, খুবই নতুনত্ব। রিপিট দেখা দাও, পাকা 12 হাত শাড়ি, হোলসেল প্রাইস মাত্র 450 টাকা, ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিবেন। 450 টাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে, হোম ডেলিভারি সুবিধা আছে সব জায়গায়। মিস করবেন না, মিস করলে এই শাড়িগুলো মিস করবেন, ঠিক আছে? আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর 5টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরেও ডেলিভারি চার্জ ফ্রি 5টা নিলে। আর এছাড়া আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে হলে 150 টাকা আগে পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা পরে দিবেন। আর ঢাকার ভিতরে হলে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 450 টাকা। এক টাকা আসে দেখেন মাত্র 450 টাকা, একবার অফার প্রাইস, ডিসকাউন্ট অফার, মাত্র 450 টাকা। আপনার দোকানে চলে আসবেন এবং ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে যেটা নেবেন আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে রবিটা গ্যারামিটা দুটাই আছে, আপনারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা শাড়ি, মাত্র 450 টাকা। স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। একটা কালেকশন আকাশের মধ্যে খুবই চমৎকার, আপনি স্ক্রিনশট দিতে ভুলবেন না। যা যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটা কালেকশন দেখেন, এগুলো ওয়ান পিস করে, প্রত্যেকটা ওয়ান পিস করে আপনার যে যেটা নেবেন তাতে স্ক্রিনশট দিয়ে দূরত্ব অর্ডার করে ফেলবেন। এগুলো স্টক সীমিত, স্টক সীমিত, এগুলো অফারের শাড়ি, এগুলো অফারের শাড়ি আপনারা স্টক সীমিত। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমাদের নতুন নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন।
এই একটা কালেকশন খুবই চমৎকার, খুবই নতুনত্ব। এগুলো আপনাদের বুটিক্সের শাড়ি, 650 টাকা শাড়ি, মাত্র ওনলি 450 টাকা দিচ্ছি আমরা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে হলে আপনার 150 টাকা পেমেন্ট করবেন আর বাকি টাকা পরে দিবেন। আর এছাড়া আপনার 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায়। কালেকশনগুলো দেখেন খুবই চমৎকার, খুবই নতুনত্ব, মাত্র 450 টাকা। স্ক্রিনশট দিতে ভুলবেন না, মাত্র 450 টাকা। এই একটা কালার দেখেন খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটা হাফ সিল্ক শাড়ি, 12 হাত। চমৎকার একটা শাড়ি দেখেন, সাদা ভিতরে খুবই চমৎকার শাড়ি, মাত্র 450 টাকা। আপনার স্ক্রিনশট দিতে ভুলবেন না। এই একটা কালার কন্ট্রাস্ট খুবই চমৎকার, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো। ঢাকা, ঢাকার বাইরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। রূপসা থেকে আশুলিয়া আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 450 টাকা। স্ক্রিনশট দিতে ভুলবেন না, মাত্র 450 টাকা, একেবারে অফার ডিসকাউন্ট প্রাইস, মাত্র 450 টাকা। এটা উইপিট দেখা দাও, এটা আঁচলটা পুরো বডি দেখা দাও। হ্যাঁ, এই এটা বডিটা, স্ক্রিনশট দিবেন, 450 টাকা। এগুলো অফার শাড়ি, প্রত্যেকটা শাড়ি আপনার হাফ সিল, 12 হাত। একটা কালার কন্ট্রাস্ট দেখেন খুবই চমৎকার, খুবই নতুন নতুন, এগুলো ডিসকাউন্ট প্রাইজের, শেষ হয়ে গেলে পাবেন না, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। Offer offer offer, discount offer চলছে Farjan শাড়িজে নাম্বার ওয়ানে, মাত্র 450 টাকা, একেবারে কারাকারি অফার। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, খুবই নতুনত্ব, এগুলো প্রত্যেকটা স্ক্রিন প্রিন্ট বলো বুটিক্স, 450 টাকা অফার চলছে। এই একটা কালার কালার দেখেন খুবই চমৎকার, খুবই নতুনত্ব, মাত্র 450 টাকা। আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, মাত্র 450 টাকা। আপনারা স্ক্রিনশট দিতে ভুলবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন। প্রচুর শাড়ি চলে আসছে, স্টক সীমিত, মাত্র 450 টাকা। আর নয় দেরি, এখনই আপনি অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার শাড়ি মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল দামে, একেবারে ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনারা অগ্রিম 150 টাকা দিবেন আর বাকি টাকা পরে দিবেন। 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। 5 পিস নিলে ঢাকার ভিতরে 80 টাকা ফ্রি, ঢাকার বাইরে 150 টাকা ফ্রি। খুবই চমৎকার, দেখেন শাড়িগুলো দেখেন, স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলেন। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এবং আপনার দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশের মার্কেটে, যে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, Dhaka New Market post office gate বরাবরই দোকানটা, বিশ্বাস বিল্ডার্স মার্কেট তৃতীয়তলায়। এই কালেকশনটা দেখেন খুবই চমৎকার, 450 টাকা। স্ক্রিনশট দিতে ভুলবেন না, 450 টাকা। স্ক্রিনশট দিতে ভুলবেন না, 450 টাকা। বারবার বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ কম, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই একটা কালেকশন দেখেন 450 টাকা, খুব সুন্দর একটা শাড়ি। স্ক্রিনশট দিতে ভুলবেন না আপনারা। যেই যেখান থেকে দেখছেন পেজটা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখেন খুবই চমৎকার শাড়ি, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার শাড়ি, 450 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার শাড়িগুলো, সুন্দর সুন্দর শাড়িগুলো 450 টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের নিজস্ব দোকান, নিজস্ব কাজ, নিজস্ব থান, 450 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 450 টাকা। এই দেখেন সম্পূর্ণ কালারগুলো দেখেন, খুবই খুবই আপডেট, খুবই চমৎকার। 450 টাকা অফার প্রাইস, স্টক সীমিত। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা সব জায়গায় হোম ডেলিভারি পাঠিয়ে দিই। এছাড়া আমাদের দোকানে বিভিন্ন কালেকশন আছে, আপনার দোকানে এসে একটু ঘুরে যেতে পারেন, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাওয়া যাবে। আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা দোকানে চলে আসবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন। আজ এই পর্যন্ত রাখি, আসসালামু আলাইকুম।